আসসালামু আলাইকুম, momo kitchen village ফুডে সকলকে স্বাগত জানিয়ে আজকে একটা রেসিপি নিয়েছি, গাধ পুনে শাকের রেসিপি। আপনাদেরকে আমি আগেও দেখিয়েছিলাম ভাজা করা, আজকে দেখাবো ভর্তা। তো এই শাক যারা খেয়েছেন তারা বুঝেন, আর যারা না খান একবার খেয়ে দেখবেন দারুণ টেস্ট হয়। তো এই শাক ভর্তাও হেভি হয়, তাই এই শাক তুলে নিয়ে যাবো। আর দেখুন এমনভাবে জমিতে হয়েছে যেন মনে হচ্ছে এগুলো চাষ করা রয়েছে। তো এখান থেকে আমি তুলে নেব শাক, আমি মুখড়ে নেব, বাড়িতে গিয়ে ভালো করে বেছে নেব। এইভাবে আমি তুলে নেব। এই দেখুন আমি এক ঠেকা শাক তুলে নিয়েছি একটা পাতি ভর্তি করে। এবার চলে যাব বাড়ি থেকে বেছে নেব। আর এই দেখুন বন্ধুরা, আমাদের দিকে এবারে পাট চাষ, এই বর্ষাকালে এই জমিতে চারা চারা পাট গাছ হয়েছে। এরপর পাট শাক ভাজাও খুব সুন্দর হয়, আপনাদেরকে দেখাবো। এই দেখুন সব হয়েছে। আমি এখানে বাড়িতে তুলে নিয়ে চলে এসেছি। এবারে আমি বেছে ধুয়ে তারপর আপনাদেরকে একদম দেখাবো। চলে এসেছি রান্নাশালে। এখানে কড়া বসিয়ে দিয়েছি আর একদিকে ভাত বসিয়ে দিয়েছি। এবারে আমি শাকগুলো অনেকক্ষণ আগে আমি ধুয়ে পানি ঝরাত দিয়ে দিয়েছিলাম, নাহলে অতিরিক্ত পানি বেরোয়, খুব নরম শাক। বেছে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে এবার আমি কড়াই দিয়ে দিলাম। আর পানিটা বের করার জন্য সামান্য সামান্য একটু তলায় পানি দিয়ে দিলাম। এবারে ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে চুলোয় জাল করে নেব। আর এখানে আমি চুলো ধরিয়ে দিয়েছি। আর একটা প্যাকেটের মধ্যে এই দেখুন, একটা প্যাকেটের মধ্যে বোঁটাগুলো ভরে দিয়েছি। আর লঙ্কাটা পোড়াবার একটা সিস্টেম থাকে, আমরা কিন্তু আগুনের মধ্যে দিয়ে পোড়াবো না, ওপরটা পুড়ে যাবে, ভেতরটা কাঁচা রয়ে যাবে। অনেক দূর থেকে এইভাবে অনেক দূর থেকে আতাস থেকে পোড়ালে ভেতরটা পর্যন্ত দানাগুলো পর্যন্ত ভাজা হয়ে যায়, সে ভর্তার কিন্তু টেস্ট ভালো হয়। এবং দূর থেকে আমি ধরে ধরে লঙ্কাটাকে পুড়িয়ে নেব। অনেকে বলে আমার হাতের ভর্তা মজা হয় না, আর ওই মানুষটার হাতের ভর্তা মজা হয়, ওকে ভর্তা করতে দিই। সবার হাতের ভর্তাই মজা হবে ভর্তাটা করতে জানলে। আর সেই ভর্তা কিভাবে মজাদার হয় সেটি আপনাদেরকে ভালোভাবে বুঝিয়ে আমি দেখিয়ে দেব। এবার একবার ঢাকাটাকে খুলবো। লঙ্কাটা আমার পুরোনো হয়ে গেছে, এইভাবে দূর থেকে ধরে ধরে। এক কড়া শাক কমে কতটুকু হয়ে গেল, আরও কমে যাবে শাকটা। আরও একবার চাপা দিয়ে দেবো।
শাকটা সেদ্ধ হয়ে গেছে, শাকের পানিটা শুকিয়েও গেছে। যদি আমাদের বাড়িতে চাল, আলু, তেল আর পেঁয়াজ রয়ে যায় তো আমাদের তো টেনশন থাকে না। মাঠে নানা রকমের শাক হয়, তো মাঠের শাক, পুকুরের মাছ, এটা সেটা করে আমাদের এক সপ্তাহ কোনো ব্যাপার না, চলে যাবে। এগুলোই আমাদের অনেক খুশি আর অনেক ভালো লাগে আমাদের গ্রামকে। তাই আমি তো মনে করবো যে আমরা লাকি যে আমরা গ্রামের মানুষ, আমরা অনেক লাকি যে আমরা গ্রামের মানুষ। শাকটা হয়ে গেছে। এবারে একটা জামবাটির মধ্যে পাতি রেখে ঢেলে নেবো। অতিরিক্ত যদি একটু পানি থাকে সেটা বেরিয়ে যাবে। এক ঠাকা চেপে চেপে শাক কতটুকু হলো দেখুন। এবার বাকি রান্না আমি সেরে নিই, এবার দেখাবো সে ভর্তা করার সময়। চলে এসেছি ভর্তা করার জন্য। আর শাকটাকে আমি পাতিতে এইভাবে চেপে চেপে রসটা পুরো বের করে নিয়েছি, কেন রস থাকলে শাকে যদি পানির রস রয়ে যায় তাহলে শাক ভর্তাটা কিন্তু ফ্যাচ ফ্যাচে লাগবে, অতটা টেস্ট লাগবে না। এবার ভর্তাটা কীভাবে করবো সেটাই দেখিয়ে দেবো। আর এখানে পেঁয়াজটাও দেখুন, আমি দুটো মাঝারি সাইজের পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজটা একটু বেশি করে করলে তবে ভালো লাগে। আর এরকম এরকম সরু সরু করে কেটে নিয়েছি। একটা পেঁয়াজকে চার ভাগ করেছি, করে সরু সরু করে কেটে ভালো করে কিন্তু পরিষ্কার করে ধুতে হবে, নাহলে কিন্তু ধোয়া ভালো না ভালো হলে কিন্তু একটা যে পেঁয়াজের কষ থাকে তিতকুটে ভাব লাগবে, খেতে অতটা টেস্ট লাগবে না। আর লঙ্কাগুলো এর সঙ্গে ধুয়ে নিয়েছি আমি, তিনটে চারটে কুড়িয়েছিলাম তো তিনটে দিয়েছি। লঙ্কাগুলো অনেক ঝাল, শাক যেহেতু কমে গেছে। আমি অল্প একটু এখন নুন দিয়ে লঙ্কাটা আগে ছেঁচে নেব। আমি বাসনটাই করছি ভর্তা যাতে দেখাতে সুবিধা হয়, নাহলে জামবাটিতেই করতাম। আর যারা শুকনো লঙ্কা মানে খান না, এখন অনেক মানুষ থাকে পেটের গণ্ডগোলে গ্যাস অম্বলে, তারা শুকনো লঙ্কা খেতে পছন্দ করেন না, তারা কিন্তু কাঁচা লঙ্কা দিয়েও ভর্তা করতে পারেন। এবার লঙ্কাটাকে আগে প্রথমে ভালো করে ছেনে নিতে হবে, তারপর পেঁয়াজটা দিয়ে দিতে হবে। দিয়ে পেঁয়াজটাকে এবার ভালো করে মাখিয়ে নিতে হবে। অনেকে কি করে, মানে যে কোনো ভর্তাই হোক একসঙ্গে, ধরুন আমি শাকটার কথাই বলছি, শাক পেঁয়াজ লঙ্কাটা ছেনে নিয়ে সব একসঙ্গে দিয়ে দেয়। ওইভাবে করলে কিন্তু সে ভর্তার টেস্ট পাওয়া যাবে না। আগে পেঁয়াজটাকে লঙ্কার সঙ্গে ছেনে দারুণভাবে একটা আমেজ করে নিতে হবে। এইভাবে একবারে ছেনে ছেনে একটা আচারের মতো করে নিতে হবে। এবার এর মধ্যে একটু সামান্য এখন তেল দিয়ে দেবো, অল্প করে দেবো, আর একবার দেবো আমি। এর মধ্যে ছানতে ছানতে কিন্তু সুন্দর একটা সেন্ট উঠে যাবে। এইভাবে যে কোনো লোকই ভর্তা করুন না কেন, সবার হাতের ভর্তাই কিন্তু মজা হবে। অনেকে বলে যে আমাদের হাতের ভর্তা মজা হয় না, ভুল ধারণা। ভর্তার ঠিক নিয়মটা জেনে নিলেই কিন্তু সবার হাতের ভর্তাই মজা হবে, মজা হবে না এটা কোনো কথা না। এই তো এইভাবে হয়ে গেল। এবার আমি শাকটা দিয়ে দেবো।
আর একটু পানি ছিল, আমি একটু করলাম। এবার নিচে বার করে নিলাম। এবার আমি পেঁয়াজটার সঙ্গে শাকটার সঙ্গে মাখাবো। আপনারা যাই ভর্তা করুন না কেন, আগে পেঁয়াজটাকে ঠিক এভাবে করে নেবেন, তারপরে ভর্তা করবেন। আর বন্ধুরা, আজানও আরম্ভ হয়ে গেছে। এবার এর মধ্যে আমি আর একটু অল্প সরষের তেল দিয়ে দেবো। আজানটা হয়ে যাক, তারপর আবার আপনাদেরকে দেখাবো। আজান হয়ে গেছে আর আমার এখানে ভর্তাটাও হয়ে গেছে। আর বন্ধু, শাকের মধ্যে যে যেমন ঝাল খান, কিন্তু একটু মুখে লাগা ঝাল দেবেন। যে কোনো ভর্তায় কিন্তু একটু মুখে লাগা ঝাল না হলে কিন্তু ভর্তা কিন্তু ভালো লাগে না। কিন্তু ভর্তার মতো ভর্তা হলে দেখবেন মাছ মাংস ফেলে রেখে কিন্তু ভর্তা দিয়ে মানুষের এক থালা ভাত খাওয়া হয়ে যাবে, আর কিচ্ছু লাগবে না। আর বন্ধুরা, আমি সেলফি ক্যামেরায় করছি, তো শাক তোলার সময় হয়তো তোলার সিনটা দেখা যায় না, কারণ আমি নিজে নিজেও ক্যামেরা ধরেছিলাম, বুঝতে পারিনি। আর বন্ধুরা, আজকের এই শাক ভর্তার রেসিপি ঠিক কেমন লাগলো অবশ্যই কমেন্ট করতে জানাতে ভুলবেন না। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, বেশি বেশি শেয়ার করতে পারেন। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধু তাদেরকে অবশ্যই বলবো চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। এবার আমি ভর্তাটা এখানে তুলে নেব। আর এবার বন্ধুরা দেখুন, এই শাক ভর্তাটা দেখে কী মনে হচ্ছে বন্ধুরা? এমন একজনও কেউ নাই যে বলে আমি শাক ভর্তাটা খাবো না। আশা করি সবাই পছন্দ করবে। আজকের মতো আমার ভিডিও এখানেই শেষ। আবার আসবো কালকে এক ভিডিও নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।